আসসালামু আলাইকুম। আমরা এখন অন্যান্য খানা বা একটি দোকানে কাজকর্ম। প্রথম আমরা লিস্টিং ফর্মে যাব। গিয়ে লিস্টিং ফর্মে গিয়ে আমরা যে এরিয়া কাজ করব এই এরিয়ার ইয়ে নির্বাচন করব, ইয়ে নির্বাচন করব। এখানে প্রতিষ্ঠান, সাধারণ খানা, অন্যান্য খানা আছে। আমরা অন্যান্য খানা বলতে দোকানপাট বুঝাই। তো আমরা একটি দোকানে কাজ করব, যে দোকানে মানে খাওয়া দাওয়া বা থাকা থাকে না, এটাই অন্যান্য খানা। আমরা অন্যান্য খানার মধ্যে সিলেক্ট করলাম। সিলেক্ট করে প্রথমে আমরা দোকানের নাম লিখবো, একটা নাম লিখলাম দোকানের। তারপরে দোকানের এরিয়ার নাম লিখবো। এরিয়া হচ্ছে আমরা যে জায়গার মধ্যে দোকানটা, দোকানটার এরিয়ার নামটা লিখলাম। তারপরে আসবে আমরা মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আমরা যে কোনো একটা মোবাইল নাম্বার দেব। তো আমরা যে কোনো একটা মোবাইল নাম্বার দিলাম। তারপর হচ্ছে ইমেল। ইমেল যদি থাকে তো দেব, না থাকলে দেওয়ার দরকার নাই। তারপরে হচ্ছে আমরা যখন দোকান বা প্রতিষ্ঠানে যাবো, তার মানে এটা কৃষিখানা না, তো আমরা কৃষিখানা না দিলাম। না দিলে অনেকগুলো অপশন চলে যায়। হা দিলে দেখা গেছে যে বাড়িঘরের মধ্যে জিজ্ঞেস করতে হবে, মৎস্য হলে মৎস্য, যে কোনো অনেকগুলো অপশন আছে। তো আমরা যখন দোকান করবো তখন না না অপশনে চাপ দেব। না অপশনে চাপ দেওয়ার পরে এখানে লেগেছে খানার বহির্ভূত কোনো কর্মকাণ্ড আছে কি, যদি এখানে হা দেই তার মানে আছে, না দিলে মানে নাই। আমরা বহির্ভূত কর্মকাণ্ড আছে হা দেব। এর কারণ হলো দোকানে দেখা গেছে যে অর্থনৈতিক কর্মকাণ্ড হয়, মানে কর্মচারী আছে, দোকান ব্যবসা প্রতিষ্ঠান অর্থনৈতিক কর্মকাণ্ড হয়। তারপরে আমরা মালিকানা, নিজের মালিকানা কিনা, তো নিজের মালিকানা না হইলে না, যদি দোকানটা নিজের হয় তাহলে হা দেব। এমন আছে দোকান ভাড়াও হতে পারে। কিছু বহির্ভূত কর্মকাণ্ড থানা বাইরে নিজস্ব কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো আছে কিনা, তাহলে না হবে। কৃষির এই দোকানটা যদি ব্যবসা, তার মানে ওই দোকানটা সেবা, আমরা আমরা সেবার মধ্যে চাপ দেব। কৃষি বহির্ভূত কর্মকাণ্ডের খানার বাইরে মামন কিনা না, মানে দোকান তো দোকানে নিতেছে, তার মানে বাইরে কর্মকাণ্ড নাই।
অনলাইনে কিনা, অনলাইনে যদি হা হয় হা দেবো, যদি না হয় তবে না দেবো। এই দোকানে কর্মকাণ্ড না। সদস্য কতজন? সদস্য বলতে কর্মচারী, দোকানের ম্যানেজার সব মিলে কতজন? আমি ধরলাম যে পাঁচজন, পাঁচজন দিলাম। পরে এগিয়ে যান, এগিয়ে যান। কোনো ভুল থাকলে এখানে আমি এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব। যদি কোনো সাধারণ সংরক্ষণ করতে হয় করব, সেভ করলেও করব, বা যদি পাঠাতে হয় তাহলে এখানে সেভ হচ্ছে, মানে পরবর্তীতে আবার কাজটা দেখা, সংশোধন ভুল টুল হলে ঘুরে দেখবো কোনো ভুল টুল আছে কি না। আর যদি ভুল টুল না থাকে তাহলে আমরা ডাইরেক্ট জমা দিয়ে দেব। আর জমা দেওয়ার পরে আরেকটি কাজ আবার আমরা করতে পারবো।